দর্শক, আজ পঁচিশে অক্টোবর দুই হাজার পঁচিশ রোজ শনিবার চলে আসছি সুমন ডেয়ারি ফার্মে সুমন ভাইয়ের খামারে। সুমন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে ভাই?
ব্যবসা বাণিজ্য মোটামুটি আল্লাহ যে হালে চালাচ্ছে এই আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ।
ভালোই যাচ্ছে। অনলাইনে তো খুব পরিচিত মানুষ আপনি ভাই,
এখন পরিচিত কিনা জানি না, পরিচিত কিন্তু ভালো জিনিস দেখাইতে পারলে কিন্তু এমনিই পরিচিতি পাওয়া যায়, পাওয়া যায়।
পরিচিত পাওয়া যায়, রাইট? আচ্ছা, আজকের প্রতিবেদনে কেমন কি জাতের গরু থাকবে আর কি কি জাতের গরু থাকবে আজকে?
আজকে গরু আছে আপনার রাথি গরু আছে, তারপরে রেড ফ্রিজিয়ান আছে, গির আছে, তারপরে অনেক রকম কালেকশনই আছে।
জি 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 আচ্ছা, এক কথায় ভ্যারাইটিস কালেকশন ইনশাল্লাহ থাকবে আজকে।
জি জি, গির আছে, তারপরে কাঙ্কারাজ আছে, সব রকমের কালেকশনই আছে।
জি, দেখাবো কয় পিস আজকে ভাই?
দেখাবো আজকে আপনার ছয় সাত পিস গরু দেখাবো।
ছয় থেকে সাত পিস।
জি জি, যাতে মানে সর্বোচ্চ হাই পার্সেন্ট, সর্বোচ্চ।
যাতে মানে কেমন হবে ইনশাল্লাহ? সর্বোচ্চ হাই পার্সেন্ট।
আমি মনে করি কি যে এরকম পার্সেন্টের গরু মানে এরকম ভাবে কালেকশন আমি করতে পারিনি এর আগে, না এই মানে অনেক দিন পরে করছি।
হুম, করতে পারেন নাই। আচ্ছা, সব কটা হাই কোয়ালিটির হবে, কোয়ালিটি সম্পূর্ণ হবে, দর্শকরা পুরো ভিডিও দেখলে বুঝতে পারবে,
জি জি, দর্শক ভাইদের দর্শক ভাইরা গরু কিনেন আর না কিনেন, ভিডিওটার প্রথম থেকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন।
হুম,
তাহলে আমি মনে করি কি হয়তো গরু কিনতে না পারেন, হয়তো শিখতে পারবেন, বুঝতে পারবেন অনেক কিছুই কিন্তু।
শিখতে পারবে, জাতমান দেখতে পারবে,
কারণ মানুষ কিন্তু কেউ একটা জিনিস কি, কেউ কিন্তু কাউকে কোনো কিছু শিখাইতে পারে না ভাই, নিজে যদি ইচ্ছা না থাকে, নিজের ইচ্ছাগতভাবে ইচ্ছা থাকলে পারে সব কিছু হয়।
কখনোই না। হুম, সম্ভব, রাইট।
জি ভাই,
তাহলে কথা বাড়াবো না সুমন ভাই, অনেক কথা বলে ফেলছি, ফার্স্টে কথা বাড়াবো না, গরু দেখাই, সঠিক জাতমান সম্পর্কে দর্শকদের বিস্তারিত জানাই।
আচ্ছা ঠিক আছে ভাই।
সুমন ভাই আজকে ভিডিওর এক নাম্বার সিরিয়ালে একটা গাভী নিয়ে আসছেন, দেখতে পাচ্ছি লাল সাদা রঙের বিগ সাইজের গাভী। সুমন ভাই কি জাত মানে গাভী এটা ভাই?
এটা আপনার রাথি গরু এটা ভাই।
রাথি জাতের একটা গাভী দেখাচ্ছে ভাই।
জি জি, রাথি গরু।
অনেকেই তো এই গাভীগুলো রেড ফ্রিজিয়ান, অনেকে অনেক কথা বলে থাকে, কিন্তু আপনি কি জাত বলে এটা আখ্যায়িত করবেন?
এটা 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 রাথি গরু ভাই।
রাথি জাতের একটা গাভী সংগ্রহ করা কোন জায়গা থেকে আপনার ভাই?
জি জি, রাথি গরু। হ্যাঁ, এগুলা সব আমার বর্ডার থেকে আসে গরু।
সব বর্ডার ক্রস গরু।
জি, বর্ডার ক্রস গরু আমার কাছে বেশি থাকে ভাই।
দাঁতে আছে কয়টা সুমন ভাই?
এটার কেবল অদাঁত ছিল, দুই দাঁত হয়েছে।
অদাঁত ছিল, দুই দাঁতে যাচ্ছে।
জি জি ভাই,
বিগ সাইজের চমৎকার গরু কিন্তু দেখতে পাচ্ছি আমরা।
জি ভাই, চমৎকার গরু মানে আপনার আল্লাহ দিলে দেখেন কালারটা দেখেন, আল্লাহ মন ভরা একটা কালার দিয়েছে যে মানুষ খাক আর না খাক গরুটার দিকে তাকাইলে মনটা ভরে যাবে।
জি, হুম, মনটা ভরে যাবে।
আর গরুর বান চারটা দেখেন আল্লাহ দিলে একবারে সপরি কলার মতো, আর বানগুলো একদম তুলাবাটি গরু ভাই।
হুম, তোলা বাটে অনেকেই বলে থাকে।
জি জি, তুলাবাটি গরু।
আচ্ছা, একদম কালেকশনের সেরা কালেকশন, দর্শকরা যদি ভালো করে ভিডিও দেখে দেখলে ইনশাল্লাহ বুঝতে পারবে।
জি দেখেন আপনি গরুটার দিকে তাকাই দেখেন যে গরুটা কিরকম, কোন টেক্সারের গরুটা, যে কেবল দুই দাঁত গরু, গরুটার বয়স কেবল দুইটা দাঁত, এখনই কত বড়।
হুম, জি, রাইট,
আরো আশা করতেছি যখন দ্বিতীয় বিয়ান তৃতীয় বিয়ানে গিয়ে আরো অনেক বড় হবে, আরো অনেক বড় হবে।
জি জি মাশাআল্লাহ। সঙ্গে কি বাচ্চা আছে ভাই?
সঙ্গে আপনার বকনা বাচ্চা ভাই।
সঙ্গে আছে বকনা বাচ্চা।
জি জি বকনা বাচ্চা।
বাচ্চাটা বয়স হবে কেমন?
বাচ্চাটার বয়স আজকে বেশি না, চোদ্দ দিন ভাই।
চোদ্দ দিন। চোদ্দ দিনে এই অবস্থায় দুধের গ্যারান্টি কেমন থাকবে সুমন ভাই?
জি চোদ্দ দিন। এটা দুধ আমি টানতেছি ভাই পনেরো ষোলো লিটার দুধের গ্যারান্টি থাকবে।
পনেরো ষোলো।
জি পনেরো ষোলো, ওই পনেরো ষোলোর মধ্যেই থাকবে।
গ্যারান্টি দিবেন কত লিটার ভাই? পনেরো থেকে ষোলোর ভিতরে গ্যারান্টি থাকবে।
জি ভাই।
দামটা কেমন চাচ্ছেন ভাই?
এটা যদি কোনো দর্শক ভাই নেয় এক লক্ষ পঁচাশি হাজার টাকা দাম, এক লক্ষ পঁচাশি হাজার দাম।
এক লক্ষ পঁচাশি। এক লক্ষ পঁচাশি হাজারে বাচ্চা সহ দুধের গাভী থাকবে।
জি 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 ভাই থাকবে। আর বান চারটা দেখেন আল্লাহ দিলে একবারে প্রত্যেকটা টানে টানে ভাই দুধ বেরোবে।
জি আচ্ছা
আরে দেন বাচ্চাটা যে ধারবারটা আল্লাহ যে কি ধারবার দিয়েছে ভাই, একদম মনে হচ্ছে মোটরের পাইপ ভাই, একদম মোটরের পাইপের মতো বের হয়।
জি জি
মানে কোনো যে গরুটা একটা পা তুলবি একটা কিছু বলবি মানে কিচ্ছু বলবে না, একদম ঠান্ডা গরু ভাই, একদম ঠান্ডা গরু।
মাশাআল্লাহ, একদম ঠান্ডা গাভী। আর আমরা হাঁটা উঠো দেখায় দিচ্ছিলাম।
সবভাবে দেখাই দেন দর্শক ভাইদের জানি গরুটা দেখতে জানি অসুবিধা না হয়।
মাশাআল্লাহ।
জি জি দেন বানগুলা দেখেছেন আল্লাহ দিলে। আর বান উলান পালানের জায়গাটা দেখেন, জায়গাটা দেখেন যে কতটুক জায়গা আছে।
জি মাশাআল্লাহ, একদম খামার উপযোগী, খামারে এসে দেখে শুনে সব যাচাই করে নিতে পারবে।
জি ভাই নিতে পারবে।
ভিডিওর এক নাম্বার সাইড কোথান, দুই নাম্বার দেখাই।
আচ্ছা ঠিক।
ভিডিওর দুই নাম্বারে সুমন ভাই আরো একটা গাভী নিয়ে আসছেন, দেখতে পাচ্ছি আমরা বিগ সাইজের গাভী ভাই, বাচ্চা সহ।
জি ভাই জি, এটা একটা রেড ফিজিয়ান গরু ভাই।
সুমন ভাই এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন ভাই? রেড ফ্রিজিয়ান জাতের গাভী।
জি জি রেড ফিজিয়ান জাতের গাভী।
গাভীটা দাঁত বয়স কেমন হবে ভাই?
এটারও আপনার দুই দাঁত।
এটারও দুই দাঁত।
জি এটারও দুই দাঁত।
এত সুন্দর সুন্দর কালারফুল গরুগুলো কোন জায়গা থেকে সংগ্রহ করে নিয়ে আসেন?
কালারফুল গরু দেখেন আপনি, গরুটা যে এক ফোঁটা নাভি আছে নাকি, এক ফোঁটা কম্বল আছে নাকি, এক ফোঁটা চুট আছে নাকি, গরুটার মাথাটা কত সুন্দর ভারী দেখেন, মাথাটা ছোট, আপনার কান দুইটা ছোট, এইগুলা হচ্ছে গান জাত গরু ভাই।
জি জি রাইট।
জি ভাই
আচ্ছা, এর যে উলানটা, উলান তলা দেখতে পাচ্ছি ভাই, চারটা বাটি তো খুব সুন্দর চার জায়গায় ছাড়ানো।
জি ভাই, চারটা বান চার জায়গায় ছড়ানো, একবারে দেখেন বানগুলো একদম স্কোয়ার বান।
হুম
আর শরীরের কালারটা দেখেন, বান চারটা দেখেন। মানে আমার কথা কি, আমার গরুতে যদি কোনো চুল পরিমাণে যদি কোনো খুঁত থাকে ভাই, গরু তার নিতে হবে না।
হ্যাঁ হ্যাঁ রাইট, একদম মানে ওপেন চ্যালেঞ্জ থাকবে গরুতে।
হ্যাঁ, আর গরুটা দেখেন এক ফোঁটা নাভি কম্বল যদি কোনো দর্শক ভাই দেখাইতে পারে, হ্যাঁ এই গরুর বাছুর ফিরিয়ে দিয়ে দেবো তার।
জি আচ্ছা, কেউ লাভি কম্বল দেখাইতে পারলে বাছুরি ফ্রি থাকবে।
হ্যাঁ বা গরুর বাছুর ফিরিয়ে দিয়ে দিব।
ভাই লাভি কম্বল নাই, কিভাবে আপনি দেখাবেন? বাছুর তো ফ্রি দিতে পারছেন না।
এই জন্যই তো আমি বলতেছি দেখেন এক ফোঁটা নাভি আছে নাকি, এক ফোঁটা কম্বল আছে নাকি। আর বাছুরটা দেখেন আল্লাহ দিলে ষাঁড় বাচ্চা দিয়েছে ভাই।
জি
ষাঁড় বাচ্চা যদি আল্লাহ দিলে যদি যে গরুদের একটা বাছুর হয়েছে, বাছুর পা চারটা দেখেন কত সুন্দর কি মোটা মোটা বড় আছে।
হ্যাঁ রাইট রাইট,
আর বাছুরটা ধরেন আপনার যদি ছয় মাস পরে বা বাছুর দুধটা বাছুর আছেন, দুধ ছাড়লে বাছুরের দাম হবে এক লাখ বিশ হাজার দেড় লাখ টাকা দাম।
অনায়াসেই হবে।
হ্যাঁ ভাই
সব দিক হিসাব কিতাব করে যদি নেয় কখনো লস হবে না।
জি ভাই, এটা দুধ বাস দুধ আছে ভাই তেইশ চব্বিশ, আমি বাইশ লিটার দুধের গ্যারান্টি দিব।
সুমন ভাই দুধের গ্যারান্টি থাকবে এটাই, বাইশ লিটার দুধের গ্যারান্টি দিবেন।
জি ভাই, এটার দাম দর্শক ভাইরা নিলে পারে, দাম চাইলে ভাই দাম চাওয়া যায় দুই লাখ ষাট, দাম যদি কোনো দর্শক ভাই নেয় দুই লক্ষ তিরিশ হাজার দাম।
দাম কেমন চাচ্ছেন সুমন ভাই? জি হ্যাঁ, দুই লক্ষ তিরিশ হাজারের দুধ থাকবে বাইশ লিটার
বাইশ লিটার দুধ আছে, তেইশ চব্বিশ বাইশের গ্যারান্টি থাকবে।
গ্যারান্টি থাকবে মাশাআল্লাহ।
জি ভাই।
এটা ছিল সুমন ভাই দুই নাম্বার, সাইড করে দেন, তিন নাম্বার দেখাই।
আচ্ছা ঠিক।
আজকে ভিডিওর তিন নাম্বারে সুমন ভাই আরো একটা গাভী নিয়ে আসেন, বিগ সাইজের গাভী দেখতে পাচ্ছি, লাল রঙের গাভী। কি জাত মানে গাভী এটা ভাই?
এটা আপনার একটা কাঙ্কারাজ জাতের গাভী ভাই।
কাঙ্কারাজ জাতের গাভী।
জি কাঙ্কারাজ, চার দাঁত ভাই।
গাভী দাঁত বয়স কেমন হবে ভাই? দাঁতে চারটা, সুস্থ সবল আছে একদম, একদম সুস্থ সবল।
জি দাঁতে। হ্যাঁ ভাই ইনশাল্লাহ। জি ভাই,
এত সুন্দর সুন্দর হাই কোয়ালিটি গাভী আপনারা নিয়ে আসেন কিভাবে আর কোথা থেকে নিয়ে আসেন ভাই?
এগুলা সব আমার বর্ডার ক্রস গরু ভাই।
সব বর্ডার ক্রস।
জি সব বর্ডার ক্রস।
আচ্ছা আচ্ছা, এমনি চামচাগুলো একদম পাতলা হবে তো ইনশাআল্লাহ, খামার উপযোগী হবে।
চামচুচা খুব পাতলা ভাই। জি খামার উপযোগী।
যে ক্রেতা ভাই নেবে খামারে এসে দেখে শুনে সংগ্রহ করতে পারবে তো।
আমার বাড়িতে আসবে, দুদিনের জায়গায় তিন দিন থাকবে, থাকি দুধ দহন করবে, গরুটা যে দাঁতের কথা বলতেছি দাঁতটা দেখবে, বা জাতমান দেখবে, বাছুরটা যে বাছুরটার কথা বাছুরটার কথা বলবো আমি, বাছুরটা দেখবে, সব কিছু দেখার পরে যাচাই বাছাই করি তারপরে গরুটা নিয়ে যাবে।
হুম, জাতমান দেখবে। জি মাশাআল্লাহ।
আর আরেকটা কথা বলি, যারা গরু কিনে ভাই, যারা গরু লালন পালন করে তারা ভাই জানে যে গরু দুধ ভাই দুই দিন তিন দিন চার দিন থাকি গরুর দুধ দেখা লাগে না।
জি রাইট,
গরুর দুধ দেখবেন দর্শক ভাইরা সকালবেলা, বিকালবেলা, আবার পরের দিন সকালবেলা, এই তিন টাইম যে দর্শক ভাই দুধ দেখি পাবনা জেলা থেকে গরু কিনে নিয়ে যাবি, আমি চ্যালেঞ্জ করে বললাম কোনো দর্শক ভাই ঠকবে না।
হ্যাঁ জি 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 হ্যাঁ রাইট। এই অবস্থায় সুমনের সঙ্গে কি বাচ্চা আছে?
এটার সঙ্গে আপনার কাঙ্কারাজ বকনা বাচ্চা।
কাঙ্কারাজ বকনা বাচ্চা।
জি কাঙ্কারাজ বকনা বাচ্চা।
আচ্ছা, এই অবস্থায় সুমন ভাই দুধের গ্যারান্টি কেমন থাকবে?
এটা দুধ আপনার আঠারো লিটার দুধের গ্যারান্টি থাকবে।
আঠারো লিটার দুধের গ্যারান্টি থাকবে।
জি ভাই।
দাম চাচ্ছেন কেমন?
এটার দাম আপনার দুই লক্ষ তিরিশ হাজার টাকা।
দুই লক্ষ তিরিশে আঠারো লিটার দুধের গাভী, কাঙ্কারাজ জাতের একটা গাভী।
জি ভাই।
আচ্ছা, এটা ছিল ভিডিওর তিন নাম্বার, সাইড করে দেন, চার নাম্বার দেখাই।
জি ভাই। আচ্ছা ঠিক আছে।
আজকে ভিডিও চার নাম্বার, সুমন ভাই আরো একটা গাভী নিয়ে আসছেন, বিগ সাইজের গাভী, মাথা উল্টানো লাল রঙের গাভী। এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন ভাই?
এটা একটা গির জাতের গরু ভাই, ইন্ডিয়ান গির।
ইন্ডিয়ান গির।
জি ভাই।
গাভী দাঁত বয়স কেমন ভাই?
চার দাঁত।
দাঁতে চারটা।
জি চারটা।
মাথা উল্টানো দেখতে পাচ্ছি আমরা
হ্যাঁ মাথা উল্টানো, আর গিরের বৈশিষ্ট্যটাই হলো কারণ মাথার মধ্যে কান দুইটা পেছানো থাকবে, শিং দুইটা পিছনের দিকে উল্টানো থাকবে, নাভি কম্বল চুট সব কিছুই থাকতে হবে।
মাথার মধ্যে। জি জি হুম, সব কিছু থাকতে হবে বিদ্যমান।
জি ভাই হ্যাঁ বিদ্যমান থাকতে হবে।
আচ্ছা, এই যে উলান পালান ভাই, চারটা বাটি তো মাশাআল্লাহ চার জায়গায় ছাড়ানো দেখতে পাচ্ছি আমরা।
জি জি চার জায়গায় ছড়ানো আছে। গরুটা কিন্তু আবার প্রেগনেন্ট আছে, আবার কিন্তু দুধ আছে, সাথে বাচ্চাও আছে।
জি জি, সাথে বাচ্চাও আছে।
জি ভাই।
সঙ্গে এটা কি বাচ্চা সুমন ভাই?
ব্রাহমা বকনা বাচ্চা।
ব্রাহ্মা বকনা বাচ্চা।
জি ভাই ব্রাহমা বকনা বাচ্চা।
বাচ্চাও তো একটা হাই কোয়ালিটির বাচ্চা ভাই।
হাই কোয়ালিটি আমি মনে করি কি ব্রাহমা যদি কোনো দর্শক ভাই হান্ড্রেড ব্রাহমা তৈরি করতে চায় তাহলে এইসব বকনাই দরকার, এইসব বকনা বাচ্চাই দরকার।
জি, এইসব বকনা বাচ্চাই দরকার।
কারণ এইসব বকনা বাচ্চা ধরেন যদি দর্শক ভাইরা নেয়, নিলে পারে যদি বীজ দেয়, যদি মনে করে যে আমি হান্ড্রেড সাইওয়াল দিব তাও পারবে, যদি মনে করে যে আমি না আমি ব্রাহমা দিব তাও পারবে।
হুম, তাও পারবে
এগুলাই হলো কারণ জাত উন্নয়ন করার মেন বৈশিষ্ট্য। আবার কিন্তু গরুটা প্রেগনেন্ট আছে ভাই।
মাশাআল্লাহ। একটা গাভীর থেকে তিন চার ধরনের সুযোগ সুবিধা পাওয়া যাচ্ছে
যে চার চারটা সুযোগটা, গাবি, বাছুর, দুধ, আবার প্রেগনেন্ট।
মাশাআল্লাহ। সবকিছু মিলে দাম চাচ্ছেন কেমন ভাই?
এরা যদি কোনো দর্শক ভাই নেয় আপনার এক লক্ষ পঁচাশি হাজার দাম।
এক লক্ষ পঁচাশি হাজারের বাচ্চা সহ দুধের গাভী।
জি জি জি, দুধের গাভী গরুটা দেখেন আপনি, আবার কিন্তু গরুটার কিন্তু দশ থেকে বারো লিটার দুধ আছে।
জি
গরুটা আবার তিন মাস প্রেগনেন্ট আছে, বাছুরটার বয়স মাত্র সাড়ে পাঁচ মাস।
জি জি, সব দিক দেখে নিতে পারবে।
সব দিক দেখবে, আমার বাড়িতে আসবে, যে আমি যে প্রেগনেন্টের কথা বললাম তিন মাস, এটা চেক গাপ গ্যারান্টি থাকবে এক কথায়।
হুম
আমার বাড়িতে আইসি, তার যদি নিজস্ব ডাক্তার থাকে, ডাক্তার আমার বাড়িতে নিয়ে আসবে, যদি ডাক্তার না থাকে আমার কার্ড আছে, কার্ড দেখে নিয়ে যেতে পারবে।
হুম হুম
তাছাড়া আমার এখানে ডাক্তার আছে, পশু ডাক্তার, পশু ডাক্তার দিয়ে আমার এখান থেকে চেক করে সে নিয়ে যেতে পারবে, কোনো সমস্যা নেই।
মাশাআল্লাহ। সুমন ভাই, এটা ছিল ভিডিও চার নাম্বার, সাইড করে পাঁচ নাম্বার দেখাই।
আচ্ছা ঠিক আছে।
পাঁচ নাম্বারে সুমন ভাই আরো একটা গাভী নিয়ে আসছেন, লাল রঙের গাভী, এটাও মাথা উল্টানো গাভী। এটা কি জাত মানে গাভী ভাই?
এটাও একটা গির জাতের গরু ভাই।
গির জাতের গাভী।
জি, গির জাতের গরু।
গাভীর দাঁত বয়স কেমন ভাই?
এই গরুটারও চার দাঁত, চার দাঁত।
এই গাভীটারও চার দাঁত। সুস্থ সবল কেমন আছে ভাই?
ইনশাল্লাহ সব সব দিক দিয়ে সুস্থ সবল আছে।
ইনশাল্লাহ সব দিক দিয়ে সুস্থ সবল এবং খামার উপযোগী হবে।
জি ভাই, হ্যাঁ, খামার উপযোগী।
যারা ক্রেতা ভাইরা নিবে দেখে শুনে নিবে। সঙ্গে এটা কি বাচ্চা রয়েছে ভাই?
সঙ্গে আপনার ব্রাহ্মা বকনা বাচ্চা ভাই।
ব্রাহ্মা বকনা বাচ্চা। বাচ্চা তাহলে কি মুখে মুকুট দিছে, এত সুন্দর লাগছে, চমৎকার দেখতে ভাই।
জি ভাই, বাচ্চাটা খুব সুন্দর বাচ্চা ভাই, হুষ্টপুষ্ট একটা বাচ্চা।
বয়স কেমন বাচ্চাটার ভাই?
বাচ্চার বয়স সাড়ে পাঁচ মাস।
সাড়ে পাঁচ মাস।
জি ভাই,
এই অবস্থায় দুধের গ্যারান্টি কেমন থাকবে?
সাড়ে পাঁচ মাস, এটারও দশ বারো লিটার দুধ আছে।
জি, তিন মাস রানিং প্রেগনেন্ট।
গরুটা আবার তিন মাস প্রেগনেন্ট আছে। হ্যাঁ, এটা এটারও তিন মাস প্রেগনেন্ট আছে। এর আগে যেটা দেখাইলাম ওইটাও তিন মাস প্রেগনেন্ট আছে।
হ্যাঁ জি
ওটার দুধও দশ থেকে বারো লিটার, এটার দুধও দশ থেকে বারো লিটার।
জি
আপনার ওটারও চার দাঁত, এটারও চার দাঁত, এটারও বকনা বাচ্চা, ওইটারও বকনা বাচ্চা, সেম ক্যাটাগরির। যদি কোনো দর্শক ভাই যদি এই এই দুই নাম্বার, এই একটা, এর আগের একটা, এই চার পাঁচ যদি কোনো দর্শক ভাই নেয়, সারা বাংলাদেশ গাড়ি ভাড়া, ঢাকার মধ্যে ফুল গাড়ি ভাড়া ফ্রি, ঢাকার বাইরে হাফ গাড়ি ভাড়া ফ্রি, শুধুমাত্র এই দুইটা গরুর জন্য।
হ্যাঁ চার পাঁচ। হ্যাঁ, ঢাকার বাইরে হাফ গাড়ি ভাড়া। মাশাল্লাহ।
অন্য কোনো গরু যদি নেয় তাহলে আমি সরি, আমি পারবো না আমি দিতে, কিন্তু এই দুইটা গরু নিলে পারে সারা বাংলাদেশ আমি যেটা বললাম এটা আমি দিতে পারবো।
জি মাশাল্লাহ। এটা ছিল সুমন ভাই ভিডিওর পাঁচ নাম্বার গাভী। সাইড করে দেন, ছয় নাম্বার গরুটা দেখাই।
জি ভাই, জি ভাই, দাম
এই অবস্থায় যেই নিক দেখে শুনে ভিডিওর পাঁচ নাম্বারের এই গাভীটা নিতে পারবে। একটা গাভীর থেকে তিন চার ধরনের সুযোগ সুবিধা রয়েছে।
জি ভাই নিতে পারবে। জি ভাই,
কেউ যদি নেয়, দাম চাচ্ছিলেন কেমন?
এই গরুটা যদি কোনো দর্শক ভাই নেয় এক লাখ নব্বই হাজার টাকা দাম।
হুম এক লক্ষ নব্বই হাজারের চার ধরনের সুযোগ সুবিধা।
জি, এক লক্ষ নব্বই। আপনি দেখেন গরুটার দাম কয় টাকা, বাছুরটার দাম কয় টাকা, গাভীটা বা আপনার বাছুরটার দাম কয় টাকা, আপনার প্রেগনেন্টের তিন মাস যে প্রেগনেন্ট আছে প্রেগনেন্টের দাম কয় টাকা, দুধ আছে যে দশ বারো লিটার, এই দুধের দাম কয় টাকা, হিসাব করলে কিন্তু এভারেজে আপনার দাম পড়তেছে আপনার শুধুমাত্র আটচল্লিশ হাজার টাকা করে পড়তেছে।
গাভীর দাম, তার দাম কয় টাকা? মাশাল্লাহ। জি জি জি, আরো কম, তিনটা চার তিরিশ আটচল্লিশ করে দাম।
আটচল্লিশ হাজার পড়তেছে না, আরও কমে পড়তেছে। হ্যাঁ, চার চারটা প্যাকেজে নিলে পরে দেখেন আটচল্লিশ হাজারের কম পড়তেছে। তো দর্শক ভাইরা, এই জিনিসটা যেখান থেকে গরু কিনেন আপনারা সবসময় জাতমান দেখি গরু কিনবেন, তাহলে কখনো ঠকবেন না।
মাশাল্লাহ। এটা ছিল ভিডিওর পাঁচ নাম্বার।
জি ভাই, আচ্ছা ঠিক আছে।
সাইড করে দেন, ছয় নাম্বার গরুটা দেখাই।
ভিডিও সর্বশেষ কালেকশন সুমন ভাই ছয় নম্বরে, মাথা উল্টানো, একদমই মাথা উল্টানো আছে এবং কম্বল দিয়ে আছে ভাই। এখন সামনে শীত আসছে ভাই, শীতের দিন আর শীতের কম্বল লাগবে না, এই গরু কম্বলে গায়ে দিতে পারবে, এইরকমই গেট আপ ভাই দেখতে পাচ্ছি আমরা।
না ভাই না, হ্যাঁ কম্বলে গরু কম্বলে একদম খুব গেট আপের গরু। আপনি দেখেন সব দিক দিয়ে একদম স্কোয়ার। আপনার নাভি, কম্বল, চুট, শরীরের বডি টেক্সচার, মাথা, কান, আল্লাহর রহমতে কোনো দিক দিয়ে কমতি নাই।
হুম হুম
আর বকনাটা যে এত পার্সেন্টের বকনা, মানে এর আগে আমি কখনো এরকম পার্সেন্টের বকনা মিলাইতে পারিনি।
জি, মিলাইতে পারেননি।
জি ভাই, এটা আপনার দাঁত বয়স এখনো হয় নাই।
এটা বয়স হবে কেমন? জি,
এটা কিন্তু আবার গোটা কিন্তু আবার দুই মাস পাঁচ দিনের বীজ দেওয়া আছে।
দুই মাস পাঁচ দিনের প্রেগনেন্ট।
জি, প্রেগনেন্ট।
এই যে ভাই কম্বল ঝাঁকি দিল, মাশাআল্লাহ চমৎকার দেখতে লাগলো, কিন্তু
চমৎকার দেখতে, মানে এগুলা গরু গরু পেলাম না, এক বেলা খাক আর না খাক, গরুগুলা দেখবে তাই পেট ভরে যাবে।
মনটা ভরে যাবে।
হ্যাঁ, মনও ভরবি পেটও ভরবি ভাই,
এইসব গরু যদি খামারে থাকে, সারাদিন অন্তর কাজ কাম করে এসে খামারে একবার ঢুকলে পারে মনটা জোড়ায় যাবে, গরু দেখলে মন জোড়ায় যাবে।
মন মনটা জোড়াই যাবে ভাই। হ্যাঁ ভাই,
ভিডিওর ছয় নাম্বার কালেকশন, দাম চাচ্ছিলেন কেমন?
এটা যদি কোনো দর্শক ভাই নেয় এক লাখ পনেরো হাজার টাকা দাম।
এক লক্ষ পনেরো।
জি ভাই, হালকা সম্মানই করতে পারবো ভাই, আহামরি কিছু করতে পারবো না।
দাম দর করা যাবে সুমন ভাই? হালকা সম্মানী করে নিতে পারবে।
জি ভাই, জি ভাই,
আজকে তে ছয়টায় দেখাবেন। সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে নাম পরিচয় ঠিকানা বলে দিবেন।
আমার নাম মোহাম্মদ সুমন হোসেন, আমার খামারের নাম সুমন ডেয়ারি ফার্ম, বাসা পাবনা জেলা, ঈশ্বরদী থানা, দাশুড়িয়া ট্রাফিক মোড়ের পাশে আমার খামারের অবস্থান।
জি
আমার ফোন নাম্বারটি হলো কারণ zero one three zero double two eight zero double seven nine. Imo, WhatsApp, contact সব কিছু এটাতে আছে। আমার নাম্বারটি চব্বিশ ঘন্টা খোলা থাকে।
জি,
দর্শক ভাইরা যে কোনো সময় আমার সাথে ফোন দিয়ে যোগাযোগ করে গরুটা নিতে পারবে।
অসংখ্য ধন্যবাদ, সময় দিলেন, বেশ কিছু কালেকশন দেখালেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।